প্রথম পক্ষে প্রাত্যহিকের বিষয় নির্মাণ। আসা যাক চিঠিতে। অর্পিতা দের চিঠি পড়ব। শুরুতে কুশপাতা, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর থেকে লিখছেন। বেলা গড়িয়ে সন্ধে নামে, যেন গোধূলির শেষ আলোটুকু প্রকৃতির বুকে হেসে কেঁদে লুটোপুটি খেতে খেতে আলতো করে চোখ বুজোয়। ঝিঝির ডাকে, শাঁখের আওয়াজে, বাতাসে ফুলের দোলায় সূর্য যেন ঘুমিয়ে পড়ে রাত্রির বুকে। খোলার মাঠে, খেলার মাঠে কোলাহল কমে আসে। পুজো আসছে। কার কটা জামা হয়েছে বন্ধুদের কাছে তার গল্প শুনতে শুনতে বাড়ি ফিরে পঞ্চু। বাপ মরা পঞ্চু বোঝে দুবেলা দুমুঠো ভাত জোটাতে তার মায়ের কষ্টের কথা। ঘরে ঢুকেই দেখল মা নাড়ু বানাচ্ছে। পঞ্চু জানে তার মা এগুলো হাটে বিক্রি করে তার জন্য একটা জামা কিনবে। কিন্তু সে কি করবে? সে কি কিছুই করতে পারবে না? কিচ্ছু না। কোরানো খালি মালাগুলোর দিকে তাকিয়ে ভাবতে ভাবতে পঞ্চুর চোখ ঝাপসা হল। সম্বিত ফিরে পঞ্চু দৌড় দিল উঠোনের একপাশে ভাঙা চোরা টিনের ছাউনির দিকে। দেওয়ালে ঝোলানো বাবার ব্যাগটা থেকে রেদা বাটুলি আঠা বের করে আনে। নারকোল মালাগুলো ঘষে ঘষে পরিষ্কার করে জুড়ে তৈরি করল তার সৃষ্টির আলোয় আলোকিত এক চিলতে ভবিষ্যৎ। কোনোটা টব, কোনোটা লক্ষ্মীর ভাঁড়, কোনোটা ফুলদানি। তার চোখ দুটো জল জল করে উঠল। হাটের দোকানের লোকটা জিজ্ঞেস করল, ভাই, বিলটা কি নামে হবে? পঞ্চু বলল, পঞ্চানন ঢালি। শরতের মেঘের মতোই আজ তার মনটাও বেশ হালকা লাগছে। নতুন শাড়ির গন্ধে এক বুক নিঃশ্বাস ভরে নিয়ে পঞ্চু অস্ফুটে বলে উঠল, মা, মা গো। অর্পিতা দে চিঠি লিখলেন কুশপাতা, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর থেকে। বন্দ্যোপাধ্যায়ের চিঠি পড়ব নগেন্দ্রনগর, পঞ্চম লেন, কৃষ্ণনগর, নদীয়া থেকে।
নিজের প্রতিচ্ছবির সামনে দাঁড়িয়ে আজ আবার চমকে উঠলাম। এ কিভাবে সম্ভব? কালকে আমার মধ্যে যে আনন্দ, যে প্রাণোজ্জ্বল উচ্ছ্বাস নজরে পড়েছিল, আজ দেখছি সেসব বেপাত্তা। বদলে আমার মধ্যে জমে উঠছে দুঃখের কালো মেঘ। অথচ সেই এক হাত পা চোখ। তাহলে প্রতিদিন প্রতিনিয়ত বদলে যাওয়া এই অভিব্যক্তি, এই চিন্তনের পিছনে কারিগর কে? কে আমাকে নির্মাণ করছে প্রতিদিন? ধরতে হবে ব্যাটাকে। হাতে নাতে ধরলাম তাকে। কলার ধরে ব্যাটাকে আচ্ছা করে দুঘা দিতে যাব, সে বলে মারবেন না মারবেন না, এটাই আমার কাজ। রেগে বললাম, কাজ? এ আবার কোন ধরনের কাজ? রোজ তুমি নিজের ছেনি হাতুড়ি নিয়ে আসছো, আমাকে ভেঙে চুরে আবার নতুন করে বানাচ্ছ, যা করবে একবারে করো। সে হেসে বলে, সেটি তো হবে না, আমার কাজে স্থায়ী বলে কিছু নেই, ভাঙা গড়াই আমার কাজ। আমি যে সময়ের কারিগর। আমি বললাম, বাহ, ভালোই ব্যবসার ফাঁদ পেতে ফেলেছ, লাভের ব্যবসা। কারিগর দোকান ধরে বলল, ছি ছি ছি, এতে আমার কোনো লাভ নেই, সব আপনারই লাভ। আমি তো শেখাই কে গান ভালোবাসে আর কে GUN গান মানে বন্দুক ভালোবাসে। আমি চিনিয়ে দিই কে বিপদে পাশে দাঁড়াবে আর কে বিপথে নিয়ে দাঁড় করাবে। আমি দেখাই কার দু চোখ বন্ধ আর কে ধর্মান্ধ। আমি বোঝাবো সম্পর্কটা কার বশ, টাকার নাকি ভালোবাসার। মানছি কর্মপদ্ধতিটা জটিল, কিন্তু উদ্দেশ্যটা সরল। কারিগরের কথা থামতেই দেখলাম রাগ কমে গেছে। যাকে মারতে উদ্যত হচ্ছিলাম তাকেই জড়িয়ে ধরতে ইচ্ছে করছিল। হঠাৎ এরকম হওয়ার কারণ জানতে আয়নার সামনে দাঁড়াতেই দেখলাম ব্যাটা কখন তার কাজ সেরে দিয়েছে। আবার নতুন করে নির্মাণ হচ্ছে আমার মধ্যে আমার বোধ। ওদিকে কারিগর উধাও। ঠিক করেছি, এরপর এলে ব্যাটাকে ধরবো না, বেঁধে রাখবো। কিন্তু তাতে আমার লাভ নাকি ওর? অরুণাভ বন্দ্যোপাধ্যায়, নগেন্দ্রনগর, পঞ্চম লেন, কৃষ্ণনগর, নদীয়া থেকে। চিঠি লিখছেন রামচন্দ্রপুর, সাঁকরাইল, হাওড়া থেকে।
তোমার এবারের বিষয় নির্মাণ শুনে আমার মহাকবি রবীন্দ্রনাথ ঠাকুরের দীনদান কবিতার একটি লাইন মনে পড়ে গেল। আপনারে স্থাপিয়াছ জগতের দেবতারে নহে। আবার হীরক রাজার দেশের সিনেমায় ওই অহংকারী রাজার অতিকায় মূর্তিটি যে নির্মাণের মধ্য দিয়ে তার অহংকারের প্রকাশ পায়, কিন্তু নির্মাণে শুধু দম্ভের প্রকাশ পায় না, এটার মধ্যে এক শিল্পীর দুঃখ, আনন্দ, বেদনা ফুটে ওঠে তার নির্মাণের মধ্য দিয়ে। গত বছরে এমন শরতের দিনে গঙ্গার পাড়ে বসে প্রকৃতির অপরূপ দৃশ্য দেখছি। মায়ের আগমনের বার্তায় আকাশে বাতাসে শিউলি ফুলের সুবাস ছাড়ছে। হঠাৎ হাতে একটা স্পর্শ অনুভব করলাম। ফিরে দেখলাম একটা বছর আটেকের ছেলে। শুষ্ক মুখে বললে, দিদি, আমার হাতে গড়া মূর্তিগুলির মধ্যে একটা কিনবে? একটু অবাক হলাম। বললাম, এইটুকু ছেলে পড়াশোনা করিস না? ছেলেটি যেন আকাশ থেকে পড়ল। বললে, পড়াশোনা? 3 দিন ঘরে হাঁড়ি চড়েনি, পড়াশোনা তো অনেক দূর। বললাম, বাবা মা ঘরে নেই? সে মৃদুস্বরে বলল, না। আমার চোখ জলে ভরে গেল। পকেট থেকে 100 টাকার নোটটা বের করে ওর হাতে দিলাম। মাথা তুলে বলে, আমার কাছে এত টাকা ফেরত দেওয়ার নেই। আমি বললাম, ওটা আমার তরফ থেকে তোর পুজোর উপহার। আর এর পরিবর্তে একটা মূর্তি তুলে নিলাম। সেদিন বুঝতে পেরেছিলাম নির্মাতার নির্মাণ অন্যজনের কাছে বিনোদন হলেও তার কাছে জীবন যাপনের উৎস। আহেলি কর, রামচন্দ্রপুর, সাঁকরাইল, হাওড়া থেকে চিঠি লিখছেন নিউ দিল্লী থেকে। বাবা বলতেন, মাস্টার মশাইরা এক একজন মানুষ গড়ার কারিগর। বিশেষ মানে বুঝতাম না। দুর্বোধ্য অঙ্কের পঠনে, বিচিত্র ইংরেজি বানানে, ভয়াবহ সংস্কৃত ধাতুরূপে কি যে মানব চরিত্র নির্মাণ করা হতো জানি না। কবে এসবের হাত থেকে মুক্তি পাব সেটাই ভাবতাম। পাড়ার লাইব্রেরিটা অবশ্য বেশ পছন্দের জায়গা ছিল। নানা রকম খবরের কাগজ, সাপ্তাহিক মাসিক পত্রিকাও সাজানো থাকতো অগুন্তি বইয়ের সঙ্গে।
আমাদের বিশেষ আকর্ষণ ছিল বিভিন্ন পত্রিকার কার্টুনের উপর। আমরা কয়েকজন বন্ধু লাইব্রেরিতে জড়ো হয়ে ভাগাভাগি করে কার্টুন পড়তাম। লাইব্রেরিয়ান ছিলেন স্থানীয় প্রাইমারি স্কুলের একজন মাস্টার মশাই। সপ্তাহে 6 দিন তিনি লাইব্রেরি খুলতেন। রবিবারে লাইব্রেরির লিস্ট নিয়ে দোকানে যেতেন বই কিনতে। আমরা তার কাছে কখনো পড়িনি। তিনি মাঝে মাঝে দেখতেন আমরা কি পড়ছি। বলতেন, এইসব কার্টুন ছেড়ে অন্য বই পড়। বিশ্ব সাহিত্যের সেরা কিশোর সাহিত্যের বাংলা অনুবাদ খুঁজে বের করে দিতেন। বইকে বন্ধু করে নাও বাবারা, তবেই তো মানুষ হবে। জানতে পারবে মানুষ কিভাবে সভ্যতাকে গড়ে তুলেছে। বিশাল বিশাল মন গড়ে উঠেছে এসব বইয়ের মধ্যে। তাদের বুঝতে শেখো, তবেই তো মা ধরিত্রীর চোখের জল মোছাতে পারবে। অজ্ঞতাজনিত অবজ্ঞার হাসি মনে মনে হেসে আমরা উঠে পড়তাম। বেশ কয়েক বছর পরে চাকুরে বন্ধুরা সব বইমেলায় ঘুরছে। সামনের বইয়ের স্টলে বসে সেই মাস্টার মশাই জল খাচ্ছেন। বাবার কাছে শুনেছিলাম লাইব্রেরিটা অনেক দিন উঠে গেছে। মাস্টারমশাই নিজের বাড়ির বাইরের ঘরে বই রেখে পাড়ার ছেলেদের ডেকে ডেকে বই পড়তে দেন। তাদের মধ্যে কেউ কেউ সেসব বই সেকেন্ড হ্যান্ড দোকানে বেচে দেয়, তবু তার চৈতন্য হয় না। আমাদের সামনে দিয়ে দুটো বই ভর্তি ব্যাগ নিয়ে ধীরে ধীরে বাসস্ট্যান্ডের দিকে রওনা দিলেন এই মানুষটি, যিনি অনেকবার ঠকেও এখনো মানুষ গড়ার আশা ছাড়েননি। শিপ্রা মৈত্র চিঠি লিখলেন নিউ দিল্লী থেকে। অক্টোবর মাসের প্রথম পক্ষকাল জুড়ে প্রাত্যহিকীতে আসা যাক। এবারে চিঠিতে শক্তি শঙ্কর সামন্ত চিঠি লিখছেন ধাড়সা, হাওড়া থেকে। এটা বিশ্ব চরাচরের মতো সত্য যে নির্মাণ বিষয়ে নিজস্ব ভাবনার আলোর প্রতিফলনে আমি আজ নিজেই নিজের হৃদয় নির্মাণে ব্রতী হলাম। এ যাবৎ আমি অন্যের সাহায্য নিয়ে অনেক কিছু নির্মাণ করিয়েছি সত্য, অনেকের কত কিছু নির্মাণ শৈলী নিয়ে বিমুগ্ধ হয়েছি, কিন্তু কখনোই নিজের হৃদয় নির্মাণের দিকটা ভেবে উঠতে পারিনি। তাই আমার আশ্চর্য সীমাবদ্ধতায় আমি নিজেই বিস্মিত, কেননা এই কাজটা যে সবচেয়ে জরুরি ছিল।
আমরা সবাই যদি নিজের হৃদয়কে যথাযথ নির্মাণ করে সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারতাম, তবে সমাজের অনেক অসুখ সেরে যেত। বন্ধু, অতীতে বহুবার ভেবেছি নিজের অজস্র ভুলভ্রান্তি ও হঠকারিতার দিকগুলো নিয়ে। কতভাবে পরিতাপের আগুনে ঝলসে আহত হয়েছে হৃদয়েরই অলন্দগুলো। কতবার কতজনের উপর তাৎক্ষণিক উষ্মা প্রকাশের কোনো যৌক্তিকতা খুঁজে পাইনি। ফলে নিজেই নিজের কাছে প্রতিশ্রুত হয়ে বলেছি, না, আর কখনো আমার নির্বুদ্ধিতার কারণে কোনো ফুলের মতো হৃদয় যেন ক্ষতবিক্ষত না হয়। কিন্তু বাস্তবে ভুল করেছি আমি বাবার। জীবনে তথাকথিত কিছু শিক্ষা গ্রহণের অহংকার আমাকে নানাভাবে আমারই উপরে আগ্রাসন চালিয়েছে। বুঝতে পারিনি আমার নাতি দীর্ঘ জীবনে সর্বাপেক্ষা জরুরি ছিল আমার অপরিমিত লোভ বিসর্জন দেওয়া। প্রতিহিংসা, সন্দেহ, ছলনা নামক বিষাক্ত ছত্রাকের থেকে শত ফারলাং দূরে অবস্থান করা। এটাও ভাবিনি আমি এই আমি মানুষটাই যে শত ভুলে ভরা। তো সুযোগ পেলেই পরচর্চা পরনিন্দার দুর্গন্ধময় জলে নিজেকে কেন ডুবাবো? জীবনের মূল্যবান সময়টা পার হয়ে এসে আমার কি এই সামান্য শিক্ষাটাই আগে গ্রহণ করা উচিত ছিল না যে কোনো কপটতা আত্মপ্রবঞ্চনা নয়? মানুষের মতো দেখতে এই আমিকে কিভাবে প্রকৃত মানুষে রূপান্তর ঘটানো সম্ভব? এটা আমার শুধু ব্যর্থতা নয়, চরম লজ্জাও। প্রাত্যহিকী আমি আনন্দিত যে তুমি আজ সূর্যের মতো সত্য হয়ে আমার সামনে প্রতিভাত হলে, বৃষ্টি ধোয়া জ্যোৎস্না হয়ে আমারই মনের কালিমা দূর করতে আমাকে সঞ্জীবিত করলে সে তো সুগন্ধ পুষ্প রেণু হয়ে। আমি কৃতজ্ঞ থাকব ছোট বড় সকলের স্নেহাশিসে, যদি আমার হৃদয় নির্মাণে অগ্রসর হতে পারি, যদি নিজেকে নিজেরই আয়নায় দাঁড় করাতে অভ্যস্ত হই প্রতিদিন, মুক্ত বিছনু রামধনু রঙা রোদ্দুরের মতো। হৃদয় নির্মাণের কথা, উত্তরণের কথা শোনালেন শক্তিশঙ্কর সামন্ত, ধাড়সা, হাওড়া থেকে। ২৪ পরগনার শিমুলিয়া থেকে এবারের চিঠি লিখছেন অনিতা বসু।
নতুন বউ হয়ে শ্বশুরবাড়ি এলাম, দু কামরার বিরাট এক মাটির বাড়িতে। ২০০০ সালের বন্যায় বানভাসী হয়ে ঠাঁই হল অথই জলে। মাটি নির্মিত ঘরখানি মিশে গেল ধরনীর মাটিতে। আশু জ্যাঠা বাঁশ বাখারি চটি, মাফ করবেন, বাঁশ বাখারি চটা চেঁছে নির্মাণ করলেন নতুন ঘর। কঞ্চি আর বাঁশের চটায় গোবর লেপে হলো শক্তপোক্ত বেড়া। ভেতরের বেড়ায় খবরের কাগজ সেঁটে দিলেন কর্তামশায়। পেরেকে ঝুলিয়ে দিলেন আমাদের বিয়ের ছবি। প্রাত্যহিকী অপূর্ব নির্মাণ শৈলীর সেই ঘরে বাঁশের মাচায় ঘুমন্ত স্বামী সন্তানকে নিয়ে আমি তখন রূপনগরের রূপমতী। আলাদিনের আশ্চর্য প্রদীপখানি ঘষেই ডেকে নিই দৈত্যকে। বাঁশের মাচায় ঘুমন্ত তিনজন ধাঁ করে পৌঁছে যাই কখনো চীনের প্রাচীরে, কখনো ব্যাবিলনের শূন্য উদ্যানে, কখনো বা মাটির নিচে থাকা যুদ্ধের সময় নির্মিত বাংকারে। দু চোখে অপার মুগ্ধতা, সমস্ত শরীর জুড়ে শিহরণ। মানুষের তৈরি এই নির্মাণ আবার মানুষেই ধ্বংস করে। ঘুম ভাঙা সকালে অদ্ভুত এক সুর ছুঁয়ে ছুঁয়ে যায়। মন আমার দেহ তরী বানাইছে কোন মিস্তরি, মন আমার দেহ তরী। ছেলের হাত ধরে টুক করে ঢুকে যাই বাওবাব গাছের ফোকরে। এ জগৎ সংসার নির্মিত ভালো আর মন্দে, বিশ্বাস আর ভালোবাসায় সংসারের ভিত সুন্দর হয়। ভবিষ্যৎ আর আমাদের আগামীকে সুন্দর রাখতে প্রতিটি নির্মাণ হোক শক্ত আর মজবুত। অনিতা বসু লিখলেন শিমুলিয়া, উ:২৪ পরগনা থেকে। কুঠিপাড়া যমুনা কলোনী। দীপায়ণ প্রামাণিক, কুঠিপাড়া যমুনা কলোনী, পোস্ট গোবরডাঙা, উ:২৪ পরগনা থেকে। নির্মাণ শব্দের আক্ষরিক অর্থ গঠন, সৃজন অথবা গ্রন্থন। বাইরের প্রকৃতি জুড়ে প্রতিনিয়ত ভাঙা গড়ার খেলা চলে। আমাদের অন্তর প্রকৃতিও হয়ে ওঠে তার দোসর। অতীতের ব্যাকগ্রাউন্ডেই বর্তমানের ক্যানভাসে আমরা নির্মাণ করি ভবিষ্যতের অপূর্ব ছবি। সে ছবি ভেঙে গেলে কষ্ট পাই, গড়ে নিতে পারলে আনন্দে আত্মহারা হয়ে পড়ি। রবি ঠাকুর আমাদের বুঝিয়ে দেন, কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে।
মনে পড়ে ছোটবেলার কথা। ভোরবেলার নরম সূর্য আর শিশির ভেজা শিউলি ফুল দেখলেই মন বলে উঠত মা আসছেন। দুপুর গড়িয়ে গেলে নদীর পাড়ে চলে যেতাম দল বেঁধে। কাশফুল মাথা দুলিয়ে বুঝিয়ে দিত নির্মাণ শুরু হয়ে গিয়েছে। বুড়ো হরিপালের শুকনো কাশিতে সম্বিত ফিরত। দেখতাম কাদামাটি দুহাতে চটকে গোল গোল করে পাকাচ্ছেন। ঠাকুর হতে আর কতদিন, আর যে দেরি সয় না মনে। আকাশে তখন সাদা মেঘের দল গাভীর মতো চড়ে বেড়াত। বেলা একটু পড়ে এলে আকাশের বুকে দেখতাম মেঘে মেঘে আর এক নির্মাণ। শিব, দুর্গা, বিরাট আকায় অসুর, গণেশ, কার্তিক, কে নেই। মনে হতো পৃথিবীর সেরা জাদুঘরে চোখ রেখেছি আমরা। ওই তো ওই তো মা আসছেন দেখ। পাশ থেকে ভাই চিৎকার করে বলতো, অসুর পালাচ্ছে দাদা, অসুর কিন্তু পালাচ্ছে। হঠাৎ রোদ উঁকি দিলে মেঘেরা দলছুট হয়ে যেত। কল্পনার অসুর মিলিয়ে যেত অজানা দেশে। আনন্দে সবাই মিলে লাফিয়ে উঠতাম, সুর করে বলতাম, ভয় পেয়েছে অসুর, এবার ভয় পেয়েছে। আসলে প্রকৃতি শেখায় ঘরে বাইরে ভাঙা গড়ার এ খেলা চিরন্তন। যতই দুঃখ আসুক ভাঙনের দেবতাকে ঠাঁই দিতে হয় প্রাণের খেলায়। দীপায়ণ প্রামাণিক, কুঠিপাড়া, যমুনা কলোনী, গোবরডাঙা, উত্তর ২৪ পরগনা থেকে লিখলেন এ চিঠি।